সে আমার হাত ধরেছিল ঠিক, তবে শেষ পর্যন্ত ধরে রাখতে পারেনি। ওই মুর্শেদ, এই সমাজে ভালোবাসা বলতে কিচ্ছু নাই।
ভাঙ্গা দিয়ায় আমার অন্তর, কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন।
পৃথিবীতে এত মানুষ থাকতেও কেন জানি তোমার কথা বেশি মনে পড়ে।
তুই আমার জীবন শেষ করে পরের কাছে গেলি, তুই আমার হারায় নিজে জিততে চাইলি, যা আমি এমন ভাবে হায়রা যেমন তুই জিততে গিয়ে আফসোস করবি।
সত্যিই খুব কঠিন নিজের অনুভূতিগুলো অন্যকে বোঝানো।
হয়তো আমি নেশা করি, হয় মুর্শেদ, কিন্তু কারোর সাথে বেমানি তো করি না।
আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর।
এই শহরে ভালোবাসতে পারবা,
কিন্তু তারে যে পাইবা
এই আশা কইরো না।
একটু তোর নাই রে মায়া, পাষাণে বান্ধা তোর হিয়া।
আরে ভালো না, ভালোবাসা ভালো না। যদি ভালোবাসা ভালো হইতো তাহলে রাস্তার পাশে পাগল শুয়ে থাকতো না।
পর মানুষের দোষ দিয়া কি হবে, যেখানে আপন মানুষই কলিজার মধ্যে আঘাত করে।